মাত্র ছ ঘন্টার মধ্যে লাগে উড়া ধুরার রেকর্ডকে, মানে তুফানের লাগে উড়াধুরা গানটির রেকর্ডকে ব্রেক করে দিয়েছে বরবাদের Chand Mama গানটি। কিভাবে করলো সেটা নিয়ে কথা হবে ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে এবং ফার্স্ট ভিডিওটাই আমার মনে হয় পজিটিভিটি দিয়েই শুরু করা উচিত দিনের শুরু। এবং দুর্দান্ত একটা গান হয়েছে, এটা নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত একটি কম্পোজিশন এবং রেকর্ডটা শুনে তো আমার মাথায় হাত পড়ে গেছে বস। আর আমরা জানতাম, আমরা আইডিয়া করছিলাম যে এটাই হতে চলেছে। যদিও গানটা রিলিজ হওয়ার পর থেকে আঠেরো মিনিটের মাথায় আমি ফেসবুকে দেখলাম হ্যাশট্যাগুলো হয় না, যে হ্যাশট্যাগ Chand Mama, hashtag Borbaad, এগুলো সব ট্রেন্ড করছিল, মানে পপুলার না হয়েছিল। আর রিলিজ হওয়ার তিন মিনিটের মাথায় আমি শুধু তান ইয়ে লিখেছিলাম, Chand Mama লিখেছিলাম, তখনও দেখি Chand Mama ওয়ার্ডটাও ট্রেন্ড করছে। তো বুঝতে পারছো কীরকম হাইপ আছে এই গানটার। এবং এই গানটা লাগে উড়াধুরার থেকে অনেক কম সময়ে, অনেক কম সময়ে লাগে উড়াধুরা যে সময়ে ওয়ান মিলিয়ন তুলেছিল সেটা হচ্ছে সাত ঘন্টায় ওয়ান মিলিয়ন দুটো চ্যানেল মিলিয়ে। সেখানে বরবাদের Chand Mama গানটি ছ ঘন্টায় ওয়ান মিলিয়ন ভিউজ তুলে ফেলেছিল প্রীতম হাসানের চ্যানেল এবং রিয়েল এনার্জি প্রোডাকশন মিলিয়ে। তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। এবং সবচেয়ে বড় কথা এটা, আমার কাছে শেষ খবর অনুযায়ী, আমি এক্স্যাক্ট এখন লাইভ মানে কি ট্রেন্ডিংয়ে আছে জানি না, আমি যখন খবর মানে লাস্ট খবর পেয়েছি রাত্রির তখন দেড়টা ফেরটা নাগাদ, ওই সময়ে ভারতীয় সময় রাত্রি দেড়টার সময় আমি জানতে পেরেছি যেটা বাংলাদেশের ট্রেন্ডিং নাম্বার বারোতে উঠে গেছে। আচ্ছা, তারপরে শুনলাম দুম করে এটা ট্রেন্ডিং নাম্বার দশ কি এগারোতে উঠে গেছে। তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। এখন ঘুম থেকে উঠে তো আমি আর দেখতে পাচ্ছি না, বাংলাদেশের চার্ট লিস্টটা দেখা যাচ্ছে না। কিন্তু আরও বিভিন্ন দেশে অলরেডি দু ঘন্টা রিলিজ হওয়ার দু ঘন্টা এক ঘন্টা পর থেকে কিন্তু ট্রেন্ডিং হওয়া শুরু হয়ে গেছে। সেগুলো নিয়েও আমি পরের ভিডিওতে কথা বলছি। আপাতত এটা দিয়ে শুরু করি আজকের খবরটা, যে গানটা অলরেডি Recordbreak করতে শুরু করে দিয়েছে বস। আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে বলেছিলাম যে এই সিনেমাটার কন্টেন্ট আসতে দাও, ঠিকঠাক কন্টেন্টগুলো আসতে দাও, ধীরে ধীরে দেখবে। এরকম হলে আমি খুব একটা অবাক হব না যে বাংলাদেশের যেটা এখনও পর্যন্ত all time record Toofan box office, সেটা বিট করে দেওয়াটা খুব একটা বড় বিষয় নয় এই ছবিটির কাছে। এই ছবিটিকে রিলিজ হতে দাও। আমি এখনও বলছি, আমি ড্যাম শিওর ছবিটা দেখার পর মানুষ পাগলে যেতে পারে, কারণ ওই ওই রকম ভিজুয়াল, ওরকম গ্র্যান্ডার বাংলাদেশের আগে দেখেনি, এটা মানে two hundred percent sure. And ভালো কাজ, একটা ভালো কাজ, একটা নতুনত্ব কাজ, যেটা এখনকার জেনারেশন, এখনকার শুধু জেনারেশন বলাটা না ভুল, এখনকার জেনারেশন তো ভালোবাসবেই। দ্বিতীয়ত যারা এখনকার ছবির সঙ্গে খুব অভ্যস্ত, যে এখনকার ছবিগুলো যেরকম হয়, একটা হাই বাজেটের এখনকার ছবিগুলো যেরকম মানে যেমন দেখতে হয়, যেমন গল্প হয়, ওই রকম গোছের কিন্তু একটি সমস্ত কিছু মশলা দিয়ে তৈরি করা ছবি হচ্ছে বরবাদ। তো বরবাদ কিন্তু কালকে যে গানটা রিলিজ করেছে তার রেকর্ড কিন্তু অলরেডি ক্রিয়েট করা শুরু করে দিয়েছে এবং এটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি ট্রেন্ডিং নিয়ে একটা স্পেশাল ভিডিও বানাচ্ছি। অ্যান্ড এখন আমরা এটা বলতেই পারি মেগাস্টারকে, he is the trending king, he is the trending king. মানে একটা মানুষের গানটা রিলিজ করলো, আইটেম সংটা রিলিজ করেছে, বিভিন্ন দেশে এক ঘন্টার মধ্যে ট্রেন্ড হতে শুরু করে দিয়েছে বন্ধুরা। সেই ইনফরমেশন তোমাদের আমি দেবো পরবর্তী ভিডিওটা। আমি বেশি বড় লং করছি না ভিডিওটা, তো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। অ্যান্ড প্রথম যে খবরটাই সেটা হচ্ছে, আবারও একবার রিপিট করে দিই, বরবাদ ছবির যে Chand Mama গানটি সেটি ছ ঘন্টায় ওয়ান মিলিয়ন ভিউজ অতিক্রান্ত কাল রাত্রেই করে গেছে এবং যেটা নাকি লাগে উড়াধুরা রেকর্ডকে ব্রেক করে দিয়েছে। কারণ লাগে উড়াধুরা সাত ঘন্টায় ওয়ান মিলিয়ন উঠেছিল। তো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে, খুব একটা লেট করছি না। টাটা।